কক মুরগির চামড়া, কক মুরগির ডিম, ডিমের ঝাড়, এগুলো অনেকেই খায় না, পাশাপাশি নিজের ছেলে মেয়েদেরকেও খেতে দেয় না। এর একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে এই ডিমের ঝাড় বা এই ছোট ছোট যে ডিমগুলো, যেগুলো এখনও পরিপক্ক হয়নি, সেগুলো খেলে নাকি মেয়েদের আর বাচ্চা হবে না। এজন্য বাচ্চাদেরকে বা ছোট যাদের বয়স তাদেরকে এগুলো একদমই খেতে দেয় না। এগুলো আমাদের বাসায় রান্না হতো ঠিকই, কিন্তু চোখেও দেখতে পেতাম না, কারণ এগুলো শুধু মুরব্বিদের খাবার। একসময় এরকম অনেকেই শুনে এসেছে। মেয়েদের বেলায় অনেক নিয়মকানুন ছিল। তো আজকে আমার হাজবেন্ড বাজার থেকে এই কক মুরগির চামড়া, পা, মাথা, ডিম, কলিজা নিয়ে এসেছে। তো এগুলোকে আমি প্রথমে পুড়ে নেব। এগুলোকে গ্যাসের চুলায় দিয়ে ভালো করে ছোট ছোট যে পশমগুলো থাকে এগুলোকে পুড়ে নিতে হয়। আমার চুলার দিকে তাকিয়ে কেউ আবার মন্তব্য করবেন না, আমি আবার চুলা বেশি দিন পরিষ্কার রাখতে পারি না। যেদিনই চুলাটা মাজি হয় চা পড়ে যায়, না হলে ডাল উতলে পড়ে যায়, না হলে ভাত উতলে পড়ে যায়। এটা কেন হয় আমি নিজেও জানি না। চুলা মাজার দুই একদিনের মধ্যেই চুলার নিচটা এরকম হয়ে যায়। যাই হোক, তো আমি চামড়াগুলোকে পুড়িয়ে নিচ্ছিলাম। যে ছোট ছোট পশমগুলো ছিল সেগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার চলে আসি রান্নায়। প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। রান্নায় কিন্তু ঝোলের থেকে ভুনা ভুনা বেশি ভালো লাগে। তো আমি তেলের ভিতর পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। সাথে দিব কিছু গরম মশলা। এই প্রসেসিং সবারই জানা। তেলের সাথে পেঁয়াজের সাথে গরম মশলা একটা মাখামাখি সম্পর্ক আছে। একসাথে ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, এতেই যেন তরকারির অর্ধেক স্বাদ প্রকাশ পায়। আজকে আমি কোনো ভিডিও কাট করছি না, এডিটও করছি না, শুধু সবগুলো ভিডিও একত্রে করে নিয়েছি। ভিডিওটা যতটুকু বড় হয়েছে আমি ততটুকুই রেখে দিচ্ছি। আজকে কেটে ছেটে আপনাদেরকে কিছুই দেখাবো না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখানো যায় সেভাবেই দেখাচ্ছি। পেঁয়াজটা একটু নরম হলে আমি এটার ভিতর লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর একটু খেয়াল রাখবেন, কারণ তরকারি মাঝামাঝি এসে আবার লবণ দেওয়া লাগতে পারে। তো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তরকারিতে মরিচের গুঁড়া দেওয়ার পরপরই তরকারিটা কিছুটা লেগে যেতে শুরু করে, মানে পেঁয়াজটা নিচ দিয়ে লেগে যায়। তো এই জন্য আমি কিছুটা পানি দিয়ে নিলাম। এবার আমি পুরো মশলাটাকে কষিয়ে নিব। মরিচ দেওয়ার পরপরই দেখবেন কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে। এর কারণ হচ্ছে মরিচটা বেশি ঘন টাইপের হয়। হলুদ যত দ্রুত তেলের সাথে মিশে যায় মরিচটা মিশে না, মরিচের জন্য পানি দেওয়াই লাগে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে নিব। আমার আদা রসুন বাটাটা একসাথে করা থাকে, এই জন্য কালারটা এরকম আসে। তো আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানোর এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে নিব। তো পানি দেওয়ার পরে এবার ভালো মতো কষিয়ে পানিটা শুকিয়ে এসেছে, আমি এবার চামড়াগুলোকে দিয়ে দিব। আমি চামড়াগুলোকে আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি প্রত্যেকটা চামড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে দেখুন কতটা সুন্দর লাগছে না, সাদা সাদা চামড়া। এই যে সেই ঐতিহাসিক ডিম, যেগুলো কখনোই বাচ্চারা পেত না। এগুলো যদি বাচ্চাদের সামনে দিয়েও যেত, খেতেও ইচ্ছে করতো, তবুও মায়েরা ধমকের সুরে পাল্টে ফেলতো ইচ্ছেগুলো, কারণ মেয়েদেরকে এগুলো খেতে দেওয়া বারণ ছিল। আর শুরুতেই আপনাদেরকে বলেছি মেয়েদের ব্যাপারে অনেক নিষেধ নিয়মকানুন ছিল একসময়, যা এখন অনেক আধুনিক মেয়েরাই মানতে চায় না। তবে যারা 80-90 দশকের 2000 সালের বাচ্চাগুলো ছিলেন, তারাই একমাত্র বলতে পারবেন আমাদের মায়ের শাসন কতটা কঠোর ছিল, বাবার ধমক কতটা কঠোর ছিল। আবার তারা আদর করতেন, স্নেহ দেখাতেন, কিন্তু তাদের শাসনের কঠোরতা এখনও আমাদের মনে পড়ে। আসলে তাদের শাসনগুলো কঠোর ছিল বলেই আমরা মানুষ হতে পেরেছি। বর্তমান প্রজন্মের অনেক বাচ্চা কাচ্চাই বেয়াদব হয়ে যাচ্ছে শুধু বাবা মার শাসনের অভাবে। এই যে আমি কষানোর পরে এতখানি পানি উঠেছে চামড়া থেকে, আর এগুলো কিন্তু শুধু পানি না, তেল আর তেল। চামড়ার ভিতর যত তেল ছিল সব কিন্তু উঠে এসেছে চুলার উপর, মানে কড়াইয়ের ভিতরেই।
এগুলো কিন্তু সব মুরগির তেল, দেখুন ঝোল তো নেই, শুধু তেল আর তেল।
তো এতগুলো তেল আমি এই তেলের ভিতর একটু পানি দিয়ে নিব, কারণ এত তেল তো আর খাওয়া যাবে না।
এগুলো সব মুরগির চামড়া থেকে উঠেছে। প্রত্যেকটা পা এতটা ভারী,
তেলটা আমি ভালো করে শুকিয়ে নিব। তো বাবা মায়ের শাসন ছেলে মেয়ের জন্য যতটুকু দরকারি, বাবা মায়ের আদরও ততটুকুই দরকারি।
পা নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে আমি পানি দিয়ে নিয়েছি, এবার আমি তেল আর পানি একসাথে শুকিয়ে নিব। তো বাবা মায়েরা যদি অতিরিক্ত শাসন করে তখন যেমন সন্তান আর মানতে চায় না, তেমনি অতিরিক্ত আদরেও কিন্তু সন্তান বাদর হয়ে যায়। এবার আমি জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। তো বাবা মায়েরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। যারা সন্তান পালনে প্রচুর বেশি সময় ব্যয় করেন তাদের কিছু কিছু বিষয় খেয়াল রাখতেই হবে। যেমন অতি আদর করবেন না, আবার অতি শাসনও করবেন না। তো আমার তরকারিটা এবার গেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যাদের এই তরকারিটা ভালো লেগেছে তারা অবশ্যই বাসায় রান্না করবেন। ধন্যবাদ।